আমরা গত ঝুমা যেখানে গিয়ে কথা শেষ করেছি সেখান থেকে আজকে শুরু হয়েছে এই ছুড়াটার নাম হলো বালাদ আল্লাহ তালা আমাদেরকে ন্যামতগুলোর কথা স্মরণ করিয়েছেন আমি কি তোমাদেরকে দুটো চোখ দেই নাই আমি কি তোমাদেরকে দুটো ঠোঁট আর একটা জিব্বা দেই নাই আমি কি তোমাদেরকে দুটো রাস্তা দেখাই নি তাহলে বোঝা গেছে দু চোখ দেওয়া যেমন আল্লাহ তালার দেওয়া এটা যেমন সত্য দুই ঠোঁট আল্লাহ তালার দেওয়া এটা যেমন সত্য জিব্বা আল্লাহ তালার দেওয়া এটা যেমন সত্য আল্লাহ তালা আমাকে জান্নাত জান্নাতার জাহান্নামের রাস্তা দেখিয়েছেন এটাও সত্য এটার বেদায়া যেমন সত্য এটার নেহায়া তেমন সত্য এটার সূচনা যেমন সত্য এটার উপসংহার তেমন সত্য এটার দুনিয়া যেমন সত্য এটার ফলাফল তেমন সত্য রব যা বলেছেন সব সত্য বলেন রব যা বলেছেন কি এজন্য আল্লাহ তালা বলেন আমি কি তোমাকে দুটো রাস্তা দেখাইনি মসজিদের রাস্তাও আমি দেখিয়েছি মসজিদে না আসার রাস্তাও আমি দেখিয়েছি মসজিদে আসার রাস্তা না আসার রাস্তা ইমানের রাস্তা ইমান না আনার রাস্তা রোজা রাখার রাস্তা না রাখার রাস্তা জিকির করার রাস্তা না করার রাস্তা সহজ ভাষায় শুধু করা না করার ব্যাপারে ভালো মন্দের ব্যাপারে জান্নাত জাহান্নামের ব্যাপারে রব আমাকে এখতিয়ার দিয়েছেন কি দিয়েছেন আমার জন্মের ব্যাপারে আমার এখতিয়ার নাই আমার মতের ব্যাপারে আমার এখতিয়ার নাই আমি সুস্থ থাকার ব্যাপারে আমার এখতিয়ার নাই আমি কি ডায়াবেটিস না হওয়ার ব্যাপারে আমি স্বাধীন আমি ইচ্ছে করলেই ডায়াবেটিস হবে না কি বলে আমি ইচ্ছে করলেই প্যারালাইসিস হবে না আমি ইচ্ছে করলেই হার্ট স্ট্রোক হবে না এখানে কি আমার কোনো এখতিহার আছে হাজারো বিষয়ে আমি আমাকে আল্লাহ তালা আল্লাহ তালার ইচ্ছার অধীন বানিয়েছেন দু চারটা বিষয়ে আমাকে স্বাধীনতা দিয়েছেন যদি সব বিষয়ে আমাকে ইচ্ছার অধীন বানাতেন তো পৃথিবীতে একজনও মোমেন্ট থাকতো না একজনও কি থাকতো না মোমেন্ট থাকতো না আমাকে যদি মুখতার বানাতেন সর্বসাকুল্যে আমি যদি মুখতার থাকতাম মুখতার বাংলা কি বলবো স্বেচ্ছাচারী যদি আমি আমার এখতিয়ার উপরে স্বাধীন থাকতাম সব বিষয়ে একজন মানুষও মুমেন্ট থাকত না যেমন ধরেন মৃত্যুর বিষয়টা আল্লাহ তারা আল্লাহ তালার ইচ্ছার অধীন করেছেন এই জন্য হাসান বাসির বলেন যদি হাসর মিজান ফুলসরাত জান্নাত জাহান্নাম নাও থাকত শুধু মৃত্যুই থাকতো তবুও মানুষ নাফন মানে থেকে বাঁচার জন্য যথেষ্ট ছিল কি বলছি বলেন শুধু কি আছে শুধু মহত আছে আর কিছু নাই তাইলেই তো আজকে আপনারা আমাদের লক্ষ্মী সকলে বলেন ইন্না হুজুর আমাদেরকে অনেক স্নেহ করতেন আব্বার সুবাদে হুজুর আব্বার ছাত্র ছিলেন আব্বার সুবাদে আমাদেরকে অনেক আদর করতেন লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার মহাদিস জুমার পরে জানা জানা মাগিবে পরে মানদারি হুজুরের বাড়িতে হলো মানদারি আমিন বাজার লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার মহাদিস হাজত মানুষ রুহুল আমিন সাহেব চক বাজারে জীবনে কত নামাজ পড়ছে না আল্লাহ তালা হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেন তো যদি শুধু মৃত্যুই থাকতো আর কোনো হিসাব নিকাশ না থাকতো তো একটা মানুষ সৎকর্মের জন্য যথেষ্ট ছিল অসৎকর্ম থেকে বাঁচার জন্য যথেষ্ট ছিল কি বলছি বলেন তো যদি শুধু কী থাকতো বলেন আর যদি মৃত্যুর ব্যাপারেও আমাকে স্বাধীনতা দিত আমাকে নক করা হইত আমাকে অ্যালান করা হতো তবুও আমি সতর্ক হইতাম লেকিন আমাকে তো অ্যালান করছে যদিও আমি বুঝি না আমার দাড়ি পেকে যাওয়া আমার মৌতের অ্যালান আমার দাঁতগুলো নড়া আমার মত রে আমার চোখে ঝাপসা দেখা আমার মত রে ধীরে ধীরে কানে কম শোনা মত রে এলান হাত পায়ে দুর্বলতা এগুলো সব মত এলান আমার হার্টের দুর্বলতা মত রে এলান আমার কিডনির দুর্বলতা মত রে এলান আমার লিভারের দুর্বলতা মত রে এলান আমার জওয়ানের দুর্বলতা এগুলো সব মত এলান বলেন কিসের এলান বলে মতাম কার আসে নাই কি সবার আসছে না তো আল্লাহ বলেন না দাই না আমি তোকে দুটো রাস্তা দেখিয়েছি শুধু এই দুই রাস্তার ব্যাপারে রব আমাকে মুখতার বানিয়েছেন স্বাধীন বানিয়েছেন মসজিদে আসা না আসার ব্যাপারে রব আমাকে স্বাধীন বানিয়েছেন বলেন বলেন কি বলছি বলেন কিন্তু অচিরেই আবার এখানেও পরাধীন করে দিবেন হাসপাতালে ঢুকায় দিলেন এখানেও পরাধীন লাইসেন্স করে দিলেন এখানেও পরাধীন এখানেও আল্লাহ তালার ইচ্ছার অধীন কি আমি কি ইচ্ছা করলে আমি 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 এক বছর মসজিদে আসতে পারিনি এক বছর দু সাল চোদ্দ সালের থেকে দু সাল পর্যন্ত মসজিদের সামনেই বাসা দেখি জুমায় আসতে পারতাম তো বোঝা গেছে আমি মসজিদে যাওয়ার ব্যাপারেও স্বাধীন না রব শুধু অল্প কয়দিন যদি আমাকে এখতিয়ার না দিতেন তাহলে আমার জন্য যা যা আর সাজা হতো না পুরস্কার আর শাস্তির ব্যবস্থা শুধু এখতিয়ারের বুনিয়াদে শুধু কিসের বুনিয়াদে এখতিয়ারের বুনিয়াদে অন্য কোনো প্রাণীকে রব মুখতার বানান নাই মুখতার মানে কি স্বাধীন রব মুখতার বানান নাই নিজের ইচ্ছার অধীন বানান নাই শুধু আমাদেরকে নিজের ইচ্ছার অধীন বানিয়েছেন তাও আবার সব বিষয়ে নয় কিছু বিষয়ে এজন্য যে সকল বিষয়ে আমি মুখতার না সে সকল বিষয়ে আমার বাড়তি কোনো ফজিলত নাই মনে হয় বুঝেন নাই একজন কালো একজন সুন্দর তো সুন্দর হওয়ার জন্য তার বাড়তি ফচরত আছে যে সুন্দর মানুষের নামাজের পুরস্কার ডবল কি কালো মানুষের নামাজের পুরস্কার কম এরকম কোন বিধান আছে তাহলে বোঝা গেছে আমি লম্বা এই জন্য আমার একটু নামাজের পুরস্কার বেশি হয়েছে আমি বেটে এই জন্য আমার একটু নামাজের পুরস্কার কম সব বিষয়ে আমার এখতিয়ার নেই সেসব বিষয়ে আমার যা সাজা নাই আমি বুঝাতে পারছি এই জন্যই তো হাসনের ময়দানে গিয়ে কেউ এ অভিযোগ করতে পারবে না আপনি আমাকে তিরিশ বছর হায়াত দিলেন কেন আমার ভাইকে ষাট বছর দিলেন আপনি আমাকে তিরিশ বছর দিলেন কেন আমি তো পারতাম যদি আমাকে ষাট বছর দিতেন আমি তো করে আসতাম আপনি আমাকে তিরিশ বছর দিলেন কেন এই অভিযোগ করার সুযোগ নাই কারণ তোমাকে তিরিশ বছর দিয়ে আমি হিসাব নিকেশ তিরিশ বছরেরই নিব তিরিশ বছর দিয়ে তো আমি ষাট বছরের হিসাব নিব না আর তিরিশ বছর দিয়ে আমাকে আমি তোমার তিরিশ কোটি বছর তিরিশ হাজার কোটি বছর তিরিশ লক্ষ কোটি বছর তিরিশ কোটি কোটি বছর তিরিশ বিলিয়ন বছর তিরিশ ট্রিলিয়ন বছর আমি প্রস্তুতি না আমার সময় আমি কি তোমাকে তিরিশ বছরই দিয়েছি আরেকজনের সত্তর বছর তো তাকে সত্তর বছর দিয়েছি একজন সাতশো বছর তো সাতশো বছর দিয়েছি আর তুমি তিরিশ বছরেই ওই সাতশো বছরের থেকেও বেশি ওয়ালা হতে পারতে হলে না কেন তুমি তাহলে আমি সব বিষয় কিনা বলেন মুখতার না আর যে বিষয় আমি মুক্তার সেগুলো দিয়েই আমার কি হবে যা সাজা এই জন্য গরু এক মাস বেঁধে রাখলেও গরুর সামনে এক মাস খাবার না দিলেও এবার যদি গরুকে সুন্দর করে গরু গোস্ত গুনা করে দেয় গরু খাবে না কেন আমার খাবার না এতে আমাকে আমার রব ইখতি দেন নাই এতে কি দেন নাই সে মরে যাবে দেখিন সে গরু পস্ত খাবে না সে বলবে না আমি এখানে মুখ না কুকুরকে বেঁধে রেখে যদি এবার ঘাস দেন খোল দেন ভুসি দেন সে খাবে না বলবে না আমি মরে গেলেও খাব না আমার রব তো আমাকে একটাই শিখিয়েছেন এর ব্যতিক্রম আমি করব না লেকিন আমাদেরকে শিখিয়েছেন ওহা দেয় না উন্নয় আমি তোমাকে হালাল আর হারাম দুটো দেখিয়েছি আমি তোমাকে জান্নাত আর জাহান্নাম নাম দুটো দেখিয়ে দিয়েছি আমি তোমাকে মসজিদের মাজার দুটো দেখিয়েছি ঠিক আমি তোমাকে বাজারের রাস্তা আমি দেখিয়েছি মসজিদের রাস্তা আমি দেখিয়েছি অতএব এ দিয়েই তোমার যা সাজা হবে